এখন দেখাবো আমরা টিম্বারল্যান্ডের, টিম্বারল্যান্ডের অনেকগুলো আল্লাহর রহমতে কালার আসছে, আপনারা এই কালারগুলো দেখতে পারেন। এটা হলো আপনার সিকের hundred percent original authentic guarantee, হ্যাঁ, টেপার ফিট এবং হলো স্ট্রেট ফিট। আমি এই প্রোডাক্টটা খুলে দেখাই, এটা আপনারা প্রয়োজন হলে সার্চ করে গুগলে সার্চ করে দেখে নেবেন। এই একটা, এবার এটা হলো টমির, এটা হলো টমিল। এবং আমরা যে এই একটা প্রোডাক্ট দেখতেই পাচ্ছেন, এটা টমিল ফিগারের দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর টমি দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর একটা। এবং কালারটাও খুব, কালারের কন্ট্রাস্টটা দেখেন কতটা সুন্দর। এটা প্রাইস পড়বে, সিকেটটা হলো বারোশো ডিজেলের প্রোডাক্ট, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক ডিজেলের। এটা হবে, এটা এটা খুবই সুন্দর, এটা পড়বে ছয়শো পঞ্চাশ টাকা। সো এরকম করে একটু।
আপনি বড় বড় ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের T shirt, polo shirt, shirt থেকে আরম্ভ করে প্যান্ট, ইচ অ্যান্ড এভরিথিং মেন্সের যত বড় বড় ব্র্যান্ডের প্রোডাক্ট চান না কেন, আপনি Gallerian শোরুমটা ভিজিট করেন। Uttara দশ নম্বর সেক্টর, রোড নাম্বার বারো, হাউস নাম্বার একশো দুই। এটা দশ নম্বর IUBAT ভার্সিটিটার সাথেই আমাদের Gallerian আউটলেটটা। আপনি দেখতেই পাচ্ছেন কত অসংখ্য কালেকশন আমাদের মেন্সের, হান্ড্রেড পারসেন্ট অরিজিনাল প্রোডাক্ট। এগুলো যেগুলো ইউরোপ আমেরিকাতে শিপমেন্ট হয় সেই প্রোডাক্টগুলোই আমরা আপনাদের জন্য সংগ্রহ করে থাকি।
আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমরা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এক্সপোর্টের শার্ট দেখাবো বড় বড় ব্র্যান্ডের, এবং সাথে দেখাবো হলো ডেনিমের কার্গো প্যান্ট দেখাবো, এবং লিভাইজের প্রিমিয়াম প্রোডাক্টটা দেখাবো, যেটা সচরাচর কোথাও পাবেন না, শুধু আমাদের কাছেই পাবেন ইনশাল্লাহ। হান্ড্রেড পার্সেন্ট জেনুইন এক্সপোর্টের, ঠিক আছে, গ্যারান্টি দিব আমরা। এবং আমি পরা আছে যেটা দেখতেই পাচ্ছেন সিকে টি শার্ট এবং সিকে, টমি, ডিজেল, পুমা, বস সবই পাবেন। টিম্বারল্যান্ডের পোলো পাবেন, ইউএস পোলো পাবেন। তো ইনশাল্লাহ শুরু করি, এক এক করে দেখে দিচ্ছি সবকিছু। শুরুতেই আপনার ডেনিমের এই প্যান্টটা দেখাচ্ছি। ডেনিমের আপনার হলো কার্গো প্যান্ট, স্প্যান্ডেক্সটা খুবই সুন্দর, নিট ডেনিমের খুব সুন্দর একটা ওয়াশ দেখতেই পাচ্ছেন, খুবই ভালো লাগবে। এটার প্রাইসটা পড়বে মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা এত সুন্দর একটা প্রোডাক্ট পেয়ে যাবেন। আমাদের কিন্তু hundred percent original Q C collection, কোনো রকমের সামান্যতম প্রবলেম পাবেন না আল্লাহর রহমতে আমাদের কোনো প্রোডাক্টে। আমরা হান্ড্রেড পার্সেন্ট জেনুইন গার্মেন্টসের অথেন্টিক কিউসি কালেকশনটাই শুধু সেল করে থাকি। যাদের ভালো লাগবে শোরুম ভিজিট করে এই প্রোডাক্টগুলো নিয়ে নেবেন ইনশাল্লাহ। এখন দেখাবো, একটু কাছে থেকে আসো, লিভাইজের প্রিমিয়ামটা। এখানে দুইটা প্রোডাক্ট থাকবে, টেপার ফিট এবং হলো স্ট্রেট ফিট। আমি এই প্রোডাক্টটা খুলে দেখাই, এটা আপনারা প্রয়োজন হলে সার্চ করে গুগলে সার্চ করে দেখে নেবেন যে প্রোডাক্টটা জেনুইন কিনা, আমি গ্যারান্টি দিব। এবং প্রিমিয়ামটা এটা এদিকে আসো, এখানে আপনার এটা লেখা থাকবে Levi's premium quality control. So এখানে আপনার সকল কিছু দেখা দেয়া থাকবে, এখানে বারকোড দেয়া থাকবে, এখানে আপনার সিরিয়াল নাম্বারও দেয়া থাকবে। সো আপনারা এই প্রোডাক্টগুলো শুধুমাত্র আমাদের শোরুম থেকেই পেয়ে যাবেন এবং লিভাইস প্রিমিয়ামও আছে, লিভাইস রেগুলারও আছে। সো এইটা দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর একটা প্রোডাক্ট, ঠিক আছে। এখন আমি আপনাদেরকে দেখাবো টি শার্টের কালেকশনগুলো, একটু কাছে থেকে এসে দেখাও। এটা হলো আপনার সিকের hundred percent original authentic guarantee. হ্যাঁ, এই একটা কাছে থেকে দেখো যাতে পুরোটা দেখা যায়। এই একটা, এবার এটা হলো টমির, এটা হলো টমির দেখেন। এটা হলো ডিকনির, এটা খুব সুন্দর একটা প্রোডাক্ট, খুবই ভালো লাগবে। এবং আমরা যে এই একটা প্রোডাক্ট দেখতেই পাচ্ছেন এটা, হ্যাঁ এটাও খুব সুন্দর, খুবই ভালো ভালো ব্র্যান্ডের, পপুলার ব্র্যান্ডের। এটা হলো টমি হিলফিগারের, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর টমির, টমি জিন্সের। এটার হলো আপনার ব্যাক প্রিন্ট থাকবে, একটু দেখে দিই খুলে। এই হলো ব্যাক প্রিন্ট, এই হলো ফ্রন্ট প্রিন্ট, খুব সুন্দর। সো আল্লাহর রহমতে আমাদের এখানে এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন আমাদের শোরুম থেকে। দেখতে পাচ্ছেন পুমার, এটা হলো বসের, বসেরটা পড়বে চোদ্দশো পঞ্চাশ টাকা, পুমা পড়বে আটশো টাকা করে। এবং এটা হলো আপনার সিকের, এটা হলো সিকের ব্যাক সাইডটা ঠিক এরকম হবে, দেখেন ব্যাক সাইডটা এরকম হবে। এবং হলো রিপে সিকে ব্র্যান্ডের ইয়ে আছে, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা। এবং কালারটাও খুব, কালারের কন্ট্রাস্টটা দেখেন কতটা সুন্দর। এটা প্রাইস পড়বে সিকেরটা হলো বারোশো পঞ্চাশ টাকা। এটা হবে ডিজেলের, এটা ডিজেলের প্রোডাক্ট, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক ডিজেলের প্রোডাক্ট। এটা এটা পড়বে বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন। এখানে এটা হবে, এটা এটা খুবই সুন্দর, এটা পড়বে ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র সিক্স ফিফটিতে এটা পেয়ে যাবেন। এটার ব্যাক সাইড আছে, ব্যাক প্রিন্ট ছয়শো পঞ্চাশ। এটা হলো সিকে, সিকের প্রোডাক্ট দেখতেই পাচ্ছেন। সো এরকম করে একটু কাছে থেকে দেখো, এটা হলো বসের, এটা হলো সিকের, এরকম এটা হলো পুমার, এটা হলো ডিজেলের, এটা একটা ডিজেলের দেখতেই পাচ্ছেন। এখানে ডিজেলের কত সুন্দর সুন্দর প্রোডাক্ট। এটা হলো পুমার, এটা হলো পুমা, এই হলো বস, এটা হলো ক্যালভিন ক্লিন, দেখতেই পাচ্ছেন সিকের। এটা হলো আপনার খুবই সুন্দর। এগুলো আসলে বড় বড় শোরুমগুলোতেও এত সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনি পাবেন না, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। এটা ডিজেলের। আমাদের Gallerian শোরুম ভিজিট করলে আল্লাহর রহমতে এতটুকু কথা দিচ্ছি, আপনারা ভালো মানের ভালো ভালো টপ টপ ব্র্যান্ডেড প্রোডাক্টগুলো ইনশাল্লাহ আমাদের শোরুম থেকে পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইসে। বসের, এটা হলো পুমার, দেখতে পাবেন পুমাটা এখানে শুধু লোগোটাই থাকবে এটার।
এখানে এটা সিকের, সো হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, এটা হলো ডিজেলের। সো এখানে দেখাচ্ছি হলো টি শার্টগুলো। এখন আমরা আপনার পোলো কালেকশনগুলো দেখাই। এখানে আপনার টিম্বারল্যান্ডের টিম্বারল্যান্ডের অনেকগুলো আল্লাহর রহমতে কালার আসছে, আপনারা এই কালারগুলো দেখতে পারেন। আমি আপনাদেরকে একটু এক এক করে দেখাচ্ছি, একটু কাছে থেকে আসো আমি দেখাই। এই যে দেখেন টিম্বারল্যান্ডের খুবই hundred percent authentic genuine product. এই একটা কালার হবে টিম্বারল্যান্ডের, এগুলো পড়বে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা করে। এই একটা কালার, আল্লাহর মতো অনেকগুলো কালার পেয়েছি। এর আগেও একবার আমরা এই প্রোডাক্টটা পেয়েছিলাম, আপনারা এর আগে সবাইকে দিতে পারিনি, সো এই জন্য আবার চেষ্টা করেছি, অনেকদিন পরে আবার হাতে পেয়েছি ইনশাল্লাহ। এটা দেখতে পারেন। আসলে এই প্রোডাক্টগুলো সব সময় অ্যাভেলেবেল থাকে না, সব সময় অ্যাভেলেবেল পাওয়া যায় না। আপনারা যখনই যে প্রোডাক্টটা পান, অবশ্যই যাদের পছন্দ এক্সপোর্ট অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট পরতে ভালোবাসেন, পছন্দ করেন, আমি বলবো যে তাদেরকে অবশ্যই আমাদের শোরুমটা ভিজিট করে আপনারা আপনাদের পছন্দের অথেন্টিক ব্র্যান্ডের প্রোডাক্টগুলো আমাদের শোরুম থেকে নেওয়ার জন্য। খুব সুন্দর সুন্দর কালার আসছে, হ্যাঁ খুব সুন্দর সুন্দর কালার আসছে, দেখেন খুব সুন্দর। এগুলো সবই টিম্বারল্যান্ডের অথেন্টিক প্রোডাক্ট, হ্যাঁ খুবই ভালো লাগবে এগুলো। এই একটা কালার। সো আপনারা আমাদের শোরুমের ঠিকানা Uttara দশ নম্বর সেক্টর, রোড নাম্বার বারো, হাউস নাম্বার একশো দুই। এছাড়া Uttara দশ নম্বর IUBAT ভার্সিটির সাথে আমাদের গ্যালারিয়ানের সেকেন্ড শোরুমটা। এখন দেখাবো আমরা ইউএস পোলোর বিগ লোগোর পোলোগুলো। আলহামদুলিল্লাহ আমরা চেষ্টা করি আপনাদের জন্য বরাবরই ভালো ভালো ব্র্যান্ডের পোলোগুলো কালেকশন করার জন্য। এই যে একটা দেখতে পাচ্ছেন, এটা দেখে দাও একটু কোয়ালিটিটা দেখে দাও, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট জেনুইন দেখতে পাচ্ছেন। সো সব কিছুই আল্লাহর রহমতে পাবেন আমাদের এখানে। ভালো ভালো যদি ব্র্যান্ডের প্রোডাক্ট চান অবশ্যই Gallerian শোরুমে আসতে হবে আপনাদেরকে। এটা দেখায় দাও, খুব সুন্দর সুন্দর। এই একটা দেখতে পারেন, এটা আমি নিজে ইউজ করি, এই কালারটা আমার কাছে খুব বেশি ভালো লাগে। এই একটা কালার আসছে, এই কালারটাও দেখতে পারেন, এই কালারটাও সুন্দর। সো ইউএসপি এই একটা কালার আসছে। তো আল্লাহর রহমতে চেষ্টা করি আপনাদের জন্য ভালো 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 টপ টপ ব্র্যান্ডের প্রোডাক্টগুলো আল্লাহর রহমতে নেওয়ার জন্য, যেন আপনারা প্রত্যেকটা প্রোডাক্টই আপনারা পরে এবং ভালো ভালো ব্র্যান্ড আপনাদের রিকোয়ারমেন্ট থাকে দেওয়ার জন্য ইনশাল্লাহ প্রত্যেকটারই আল্লাহর রহমতে দিতে পারবো। এখন আমরা শার্টের কালেকশন দেখাবো। শার্টের কালেকশন আসছে মোটামুটি আল্লাহর রহমতে অসংখ্য প্রতিনিয়ত আমাদের। দেখেন এই সাইডটাতে একটু দেখে দাও, এই সাইডটাতে আমাদের শার্টের কালেকশন এই সেটটাতে পোলোর কালেকশন, আপনারা যত ছোট থেকে সব থেকে বড় সাইজেরও পোলোগুলো আল্লাহর রহমতে পাবেন, শার্ট পাবেন। এখানে হিউজ পরিমাণ প্যান্ট দেখেন, ডেনিমের কালেকশন আছে, টুইলের কালেকশন আছে, গ্যাবার্ডিং এর কত বড় বড় প্রোডাক্ট। হ্যাঁ, সো আপনারা সব আল্লাহর রহমতে একটা শোরুমে পেয়ে যাবেন। এখানে দেখাই তো জ্যাক এন্ড জোন্সের এই শার্টটা দেখে দিই, জ্যাক এন্ড জোন্সের দেখেন এই শার্টটা খুব সুন্দর একটা শার্ট। এটা রেমি কটনের ভিতরে ফেব্রিক্সটা অনেক সুন্দর, কন্টেস্ট খুবই ভালো। হ্যাঁ, এবং এই একটা প্রোডাক্ট দেখে দিচ্ছি, এটা চেকের ভিতরে, এটা হলো মোস্ট লন্ডন ব্র্যান্ডটাও দেখে দাও। এটা হলো নয়শো পঞ্চাশ টাকা এবং জ্যাক এন্ড জোন্স হলো এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা। এবং এটা পেয়ে যাবেন আপনি সাকরের, এটা পেয়ে যাবেন, এটা কত? এক হাজার পঞ্চাশ টাকা সাকর ব্র্যান্ডের। এটা হইলো আপনার zara, অরিজিনাল zara। হ্যাঁ, এটা পেয়ে যাবেন এক হাজার পঞ্চাশ টাকা, zara ব্র্যান্ডের শার্ট। এটা দেখে দাও, ব্র্যান্ডটা দেখে দাও, এক হাজার পঞ্চাশ। এটা হবে নটিকা, নটিকাও পেয়ে যাবেন আমাদের এখানে এক হাজার পঞ্চাশ টাকার ভিতরে আল্লাহর রহমতে। দেখে দাও, কাছে থেকে এসে দেখে দাও। এটা হলো স্প্ল্যাশ, হ্যাঁ, এটাও পেয়ে যাবেন আল্লাহর রহমতে, এটাও পেয়ে যাবেন এগারোশো টাকা। স্প্ল্যাশ হলো এগারোশো টাকা, এটা এগারোশো টাকা, এগারোশো টাকার ভিতরে পেয়ে যাবেন। আর এটা হলো রেড টেপের শার্ট, এটা পড়বে আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকায় এটা পেয়ে যাবেন রেড টেপেরটা। এটা নটিকা এক হাজার পঞ্চাশ। এই যে হলো ক্যানেথ কোল, এটা পেয়ে যাবেন আপনার এক হাজার পঞ্চাশ টাকায়। এই একটা সাকর ব্র্যান্ডের শার্ট, সাকর ব্র্যান্ডের শার্ট পেয়ে যাবেন আপনি এক হাজার পঞ্চাশে। এটা হবে নেক্সটের, নেক্সটের হবে এটা বারোশো টাকা। এটা হবে আপনার সাকরের এক হাজার পঞ্চাশ টাকা। এটা হবে আপনার বারোশো টাকা, দেখতেই পাচ্ছেন ব্র্যান্ডটা। এটা হবে কত? এটা এক হাজার পঞ্চাশ টাকা। সাকর ব্র্যান্ডের এই একটা দেখতে পাচ্ছেন স্টেপের ভিতরে এক হাজার পঞ্চাশ। রেড টেপের এটা পেয়ে যাবেন আপনি আটশো পঞ্চাশ টাকা। রেড টেপের আরেকটা আছে এইট ফিফটিতে পেয়ে যাবেন ইনশাল্লাহ। এটা হলো সাকর ব্র্যান্ডের, এটাও পাবেন আপনি এক হাজার পঞ্চাশ টাকায়। খুব সুন্দর একটা শার্ট। এটা হলো হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল টমি হিলফিগারের। এটার প্রাইস কত? এটার প্রাইস হলো আপনার বারোশো টাকা, বারোশো টাকা পেয়ে যাবেন। এটা হবে আপনার ফিশ বনের শার্ট। এটা এত সুন্দর, এত আরামের শার্ট এটা। আপনারা আসলে শোরুম ভিজিট না করলে আপনারা প্রোডাক্টের কোয়ালিটি, গুণগত মান, আসলে এই জিনিসটা আপনারা বুঝবেন না। আমি বলবো যে আপনারা একবার হলেও আমাদের শোরুমে আসেন। অসংখ্য shirt, pant, T shirt, polo shirt যারা দেশের বাইরে আছেন তাদেরকে বা যারা দেশের বাইরে যেতে চাচ্ছেন, ওই ব্র্যান্ডগুলো আমাদের এখানে খুব রিজনেবল প্রাইসে পাবেন। এবং প্রত্যেকটা প্রোডাক্ট হান্ড্রেড পার্সেন্ট কিউসি, সামান্যতম কোনো প্রোডাক্টে কোনো প্রবলেম পাবেন না ইনশাল্লাহ। কারণ আমরা জেনুইন যেই প্রোডাক্টটা শিপমেন্ট হয়ে যায় সেই প্রোডাক্টটাই আমরা সেল করে থাকি। এটা হলো সিএনডে, আপনারা প্রয়োজন হলে গুগলে সার্চ করে দেখে নিন এই প্রোডাক্টগুলো। এটা হলো সিএনডে, সিএনডের প্রাইস কত? সিএনডের প্রাইসটা হলো বারোশো টাকা।
তারপর হবে এটা, এই একটা শার্ট, এটার প্রাইসও এটা হবে আপনার এক হাজার পঞ্চাশ টাকা। খুব সুন্দর এই কালারটা দেখতে পাচ্ছেন, সলিড কালারের ভিতরে এক হাজার পঞ্চাশ। এটা হলো ওয়ার্কের শার্ট, এটার প্রাইসটা হলো এক হাজার পঞ্চাশ টাকা। ওয়ার্কের শার্ট দেখতে পাচ্ছেন ব্র্যান্ডের। আমাদের টপ টপ ব্র্যান্ডের প্রোডাক্টগুলো আমরা আল্লাহর রহমতে আপনাদের জন্য নিয়ে আসি। এই দেখেন এটা ব্র্যান্ড, আসলে সবগুলো ব্র্যান্ড বলা যায় না। হ্যাঁ, জন প্লেয়ারে এটা বারোশো টাকা পড়বে। খুব সুন্দর এটা, এই যে প্রোডাক্টটার ভিতরে আপনার প্রিন্টের একটা ইয়ে আছে, খুব সুন্দর, জানি না কেমন দেখা যায়। এটা হলো নেক্সটের প্রিমিয়ামটা, এটা প্রাইস পড়বে বারোশো টাকা। হ্যাঁ, এটা নেক্সটের প্রিমিয়ামটা বারোশো টাকা পড়বে। এটা হইলো আপনার নয়শো পঞ্চাশ টাকা পড়বে এটা। এইটা হলো ডেনিম শার্ট, খুব সুন্দর একটা শার্ট, এটা মাত্র আমরা এক হাজার পঞ্চাশ টাকা দিচ্ছি। এটা ওয়ার্কের একটা শার্ট, এটার প্রাইসও পড়বে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। ডেনিমের এই শার্টটাও পাবেন আপনি এক হাজার পঞ্চাশ টাকা আমাদের কাছ থেকে। এমন সুন্দর সুন্দর shirt, T shirt, polo shirt সব কিছু আল্লাহর মধ্যে অ্যাভেলেবেল পাবেন ইনশাল্লাহ। এটাতে পাবেন হলো আটশো পঞ্চাশ টাকা, এটা আটশো পঞ্চাশ টাকার ভিতরে এই শার্টটা পেয়ে যাবেন। এবং এটা ফিশবনের শার্ট, এটাও পেয়ে যাবেন আপনি এক হাজার পঞ্চাশ টাকায়। একটা এটা পেয়ে যাবেন আপনি নাইন ফিফটিতে, নয়শো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন। যাদের ভালো লাগবে আমাদের শোরুম ভিজিট করবেন, আমাদের শোরুমে অসংখ্য অসংখ্য শার্টের কালেকশন আছে। এটা নেক্সট ইয়ার এটা এক হাজার পঞ্চাশ টাকা পড়বে।
ফোনে চার্জ নাই।
এটা পড়বে আপনার আটশো পঞ্চাশ টাকা। বেন শারমিনের এটা পড়বে আপনার মাত্র নয়শো পঞ্চাশ টাকা। নেক্সট এর এই প্রিমিয়াম শার্টটা পড়বে মাত্র বারোশো টাকা। প্রাইমার্কের এই শার্টটা পড়বে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা পেয়ে যাবেন এটা প্রাইমার্ক। এটা পেয়ে যাবেন, এই শার্টটা দেখে দাও, এটা পেয়ে পরে পেয়ে যাবেন এক হাজার পঞ্চাশ টাকায়। এখানে আসেন প্রিন্টের ভিতরে যারা পছন্দ করেন জ্যাক এন্ড জনসের, এটা পেয়ে যাবেন মাত্র এক হাজার পঞ্চাশ। জ্যাক এন্ড জোন্স এক হাজার পঞ্চাশ, ক্যানেথ কুল এক হাজার পঞ্চাশ। এটা হলো অ্যারো পোস্টারের শার্ট, অ্যারোর, এটা পেয়ে যাবেন নয়শো পঞ্চাশ টাকা।
বারোশো
অনলি অন সন্স, এটা পেয়ে যাবেন এক হাজার পঞ্চাশ টাকা। এটা হলো এক্সপ্রেসের শার্ট, যারা এক্সপ্রেসের পরেছিলেন অনেক ডিমান্ডেবল শার্ট, এটা পেয়ে যাবেন বারোশো টাকায় মাত্র।
বারোশো
এটা হলো নেক্সটের শার্ট, দেখতে পাচ্ছেন অল ওভার প্রিন্ট, হ্যাঁ, এটা পেয়ে যাবেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকায়। এটা পেয়ে যাবেন মাত্র নয়শো পঞ্চাশ টাকায়। এটা পেয়ে যাবেন কত এটাতে? এটাও পেয়ে যাবেন আপনি এক হাজার পঞ্চাশ টাকায়। এটাও এক হাজার পঞ্চাশ টাকা পেয়ে যাবেন ইনশাল্লাহ। জ্যাক এন্ড জনসের এই শার্টটা দেখতে পাচ্ছেন হোয়াইটের ভিতরে খুব সুন্দর লাগবে এটা, এটাও পেয়ে যাবেন এক হাজার পঞ্চাশ টাকায়। ভালো ভালো টপ টপ ব্র্যান্ডের সব প্রোডাক্ট পেয়ে যাবেন। এটা হলো ফিশ বনের, দেখেন অল ওভার প্রিন্ট করা কতটা সুন্দর শার্ট, হ্যাঁ এটা নিয়ে নেবেন, এটা পেয়ে যাবেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকায়। খুব ভালো ভালো ব্র্যান্ডের শার্ট আছে। এটা হলো নেক্সট সিগনেচারের, এটাও পেয়ে যাবেন আপনি এক হাজার পঞ্চাশ টাকায়।
সো আল্লাহর রহমতে ভালো ভালো টপ টপ ব্র্যান্ডের শার্ট পাবেন। এটা হলো দেখেন, এটা পেয়ে যাবেন মাত্র বারোশো টাকা, এটা বারোশো টাকা। নটিকার এটা পেয়ে যাবেন আপনি এক হাজার পঞ্চাশ টাকায়, নটিকার এক হাজার পঞ্চাশ। এটা পেয়ে যাবেন হলো পিটার ইংল্যান্ড, এটা পেয়ে যাবেন হলো এক হাজার পঞ্চাশ টাকায়। এটা যাদের ভালো লাগবে নিয়ে নেবেন এই পিনটা। এবং সর্বশেষ এটা দেখাচ্ছি এক হাজার পঞ্চাশ টাকায় নেক্সট জ্যাক অ্যান্ড জোন্সের শার্ট। তো আমি এখানে আপনার আমাদের এখানে হলো পোলোর কালেকশন, অনেক বড় বড় ব্র্যান্ডের হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক পোলোর কালেকশনগুলো আল্লাহর রহমতে আমাদের এখানে পেয়ে যাবেন। আটত্রিশ সাইজ থেকে চুয়ান্ন ছাপ্পান্ন চেস্ট পর্যন্ত আমাদের পোলোর কালেকশন আছে। এবং আমাদের এখানে চল্লিশ চেস্ট থেকে শার্টের চুয়ান্ন চেস্ট পর্যন্ত শার্টের কালেকশন আছে। এবং আমাদের এই শোরুমটা একটু দেখা, কত বড় শোরুম আল্লাহর রহমতে। তো আল্লাহর রহমতে আমাদের এখানে দেখেন, এখানে ইয়া গ্যাবার্ডিং প্যান্টের কালেকশনটা দেখতে পাচ্ছেন। এখানে হিউজ কালেকশন, আঠাইশ সাইজ থেকে আপনি চল্লিশ সাইজ পর্যন্ত আপনি আমাদের এখান থেকে গ্যাবার্ডিং প্যান্টের কালেকশন পাবেন। এই সেটটাতে আমরা টোটালটাতে রেখেছি আপনার ডেনিমের কালেকশন। এখানে আপনার হলো হিউজ, যত বড় বড় ব্র্যান্ডের Levi's, American Eagle, Pepe Jeans London, Tom Tailor, Next, তারপর ফিশবন, বনোবো, সিকে, ডিজে, সিকে, তারপর জি স্টার, যত বড় বড় ব্র্যান্ডের প্রোডাক্টই হোক আল্লাহর রহমতে আমাদের Gallerian শোরুমে পেয়ে যাবেন। এই সেক্টর থেকে আমরা কিন্তু টি শার্টের কালেকশন রেখেছি। এখানে তিনশো টাকা থেকে চারশো পঞ্চাশ পর্যন্ত আপনার টি শার্টের কালেকশন আছে। এখানে তিনশো থেকে চারশো পঞ্চাশ পর্যন্ত আল্লাহর রহমতে টি শার্টের কালেকশন পাবেন। এই সেক্টরতে পাবেন, এই সেক্টরতে পাবেন। এই সেক্টরতে আমরা প্রিমিয়াম আপনার ব্র্যান্ডগুলো যেগুলো সেগুলো রেখেছি, যেমন কুমার, ডিজেল, সিকে, বস, এই সেটটাতে পেয়ে যাবেন। সো আল্লাহর রহমতে আমাদের Gallerian শোরুমে ভিজিট করলে আপনারা সুন্দর সুন্দর এরকম অথেন্টিক ভালো মানের প্রোডাক্টগুলো ইনশাআল্লাহ পেয়ে যাবেন। তো সাথে থাকবেন। আমি আবারও বলছি, আমাদের দুইটা শোরুম, Uttara Sector দশ, রোড নাম্বার বারো, House নাম্বার একশো দুই, দশ নাম্বার IUBAT ভার্সিটির সাথে আমাদের গ্যালারিয়ানের সেকেন্ড আউটলেটটা। এছাড়াও আমাদের Uttara এগারো নাম্বার পশ্চিম থানার পাশে আমাদের আরেকটা শোরুম আছে, Uttara Sector এগারো, Road সতেরো, House পঞ্চাশ, এগারো নাম্বার পশ্চিম থানার পাশে আমাদের গ্যালারিয়ানের আরেকটা আউটলেট আছে। তো আপনারা Gallerian সেকেন্ড শোরুমে আসলে আপনারা ওটাতে বড় শোরুম, অনেক প্রোডাক্ট পাবেন ইনশাআল্লাহ। তো অসংখ্য ধন্যবাদ সবাইকে, গ্যালারিয়ানের পাশে থাকবেন ইনশাআল্লাহ। হান্ড্রেড পার্সেন্ট ভালো ভালো ব্র্যান্ডের প্রোডাক্ট দেবো। এবং যারা দেশের বাইরে যেতে চাচ্ছেন, আমি বলবো যে আপনারা আমাদের শোরুম ভিজিট করে ইউরোপ আমেরিকান বড় বড় ব্র্যান্ডের প্রোডাক্টগুলো এখান থেকে নিয়ে যাবেন ইনশাআল্লাহ, খুবই রিজনেবল প্রাইসে। অসংখ্য ধন্যবাদ, আসসালামু আলাইকুম।